আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো এই দুই ভাইয়ের সাথে, কামাল ভাইয়ের সাথে আমার কথা হয়েছে মেবি এর আগে পরে কথা হয়েছে না?
হুম হুম কথা হয়েছে
আজকে হঠাৎ সকাল ছয়টা বাজে ফোন দিছেন।
সকাল ছয়টায়।
সকাল ছয়টা বাজে ফোন দিছে, আমি তো ঘুমে। মেবি আমি কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা পরে ব্যাক করছি নাকি আপনাদের? এক ঘন্টা
হুম হুম
বিয়ার্স, আমি এক ঘন্টা পরে কামাল ভাইয়ের ব্যাক করলাম। কামাল ভাই বললো যে ভাই আমি তো রায়পুর বাজার এসে বসে রয়েছি। তো বললাম যে ঠিক আছে আমার প্রতিষ্ঠানে আসেন। তো কামাল ভাই আসলো, এখন এসে কিন্তু এই যে অলরেডি মালের অর্ডার করলো, আগামীকালকে ওনাদের মালের ডেলিভারি হবে ইনশাল্লাহ। তো আসলে বিয়ার্স আমরা চেষ্টা করি পুরো বাংলাদেশে খুবই অনেস্টলিভাবে বিজনেসটা করার জন্য। তো এখন আমি আজকে কামাল ভাইয়ের কিছু প্রশ্ন করুম। কামাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
একটু সামনে না ভাই। আসলে আমরা যতটুকু জানি ভাই, আপনার বইেন কেন? আরে বইয়েন একটু, সমস্যা নাই। কামাল ভাই, আমরা যতটুকু জানি অনলাইনে তো সবচেয়ে সাধু বিষয়টা এমন না, কিছু বাটপারও থাকে।
জি ভাই। হুম হুম ম্যাক্সিমাম।
ম্যাক্সিমামই বাটপার আমি মনে করি, কারণ যেহেতু আমি ব্যবসা করি অনেক সময় অনেক জায়গা থেকে কিন্তু ফোন আসে যে ভাই এখানে টাকা দিছি মাল পাই না, বা ওখানে দশ হাজার টাকা দিছি মাল পাই না, এরকম কিন্তু ঘটে।
হুম হুম
বা এমনও আছে যে একটা ভিডিও করে ছেড়ে দিলে আসলে এর কোনো ব্যবসায়ী না সে, কি ভাই এমন আছে না?
সেই নেই, আছে আছে অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল আছে।
এমন আছে না? আচ্ছা, তো সেই অনুযায়ী এই যে আপনি আজকে যে মেসার্স মোহন এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানে আসলেন, এসে আপনি তো মোটামুটি পুরো বাংলাদেশ ঘুরেন, মোটামুটি আপনার অভিজ্ঞতাটা যদি আমাদের যারা দর্শক আছে তাদেরকে একটু জানাইতেন।
হুম হুম আমি মনে করি যে মোহন ভাইয়ের কাছে আইসা আমি ফার্স্ট টাইম আসছি আজকে। আগেও অনলাইনে মাল নিছি, আপনার সরাসরি আসি নাই, তো আমি সব কিছু ঠিক পাইছি। এখন সরাসরি আইসা আমি মাল নিতে আসি, তো আমি আশা করি আপনারাও সবাই আসবেন। এখানে কোনো দুই নাম্বারই নাই ভাইয়ের কাছে, মুখে যা বলে বাস্তবে তাই করে।
ভাই উনি যে ব্যবসা করে ওনার কোনো ট্রেড লাইসেন্স আছে?
কে সে? মোহন ভাই?
এই যে মেসার্স মোহন এন্টারপ্রাইজের কোনো ট্রেড লাইসেন্স আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, হ্যাঁ
আচ্ছা, এখন যে আপনি বসে রয়েছেন এটা কি মোহন এন্টারপ্রাইজ?
মোহন এন্টারপ্রাইজ।
দেখেন মিশা কথা কেন আবার।
না না, মোহন এন্টারপ্রাইজ, এটা মোহন এন্টারপ্রাইজ।
হ্যাঁ আচ্ছা, তো এই যে ভাই যে ডাবগুলা কাটে এগুলো যদি একটু দেখাইতেন, এগুলা কি ওনার ডাব?
হ্যাঁ হ্যাঁ এগুলা ভাই আমরা আজকে আমরা আজকে এই ডাবগুলো নিতেছি।
দেখেন নাকি আবার অন্য কারো ডাব নেই আপনি কইতেছেন যে হেতের ডাব এগুলা না?
এগুলো একটু পরে আমাদের গাড়ি তুলবে, গাড়ি লোড হবে। এগুলো আমরা বাইরের কাছ থেকে নিছি।
আলহামদুলিল্লাহ। বিয়ার দেখতেছেন যে ডাবের গুণগত মান এবং কোয়ালিটি। তো শীতকালে কিন্তু কামাল ভাই, শীতকালে কিন্তু ডাবের এটা একটু ছোটো থাকে।
ছোট থাকে।
তো এখন যখন আপনার ওই যে গরমকাল বা গরমের আবহাওয়া শুরু হয়ে গেছে, এখন কিন্তু মালের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো না?
আলহামদুলিল্লাহ ভালো, যথেষ্ট ভালো, হ্যাঁ
আগের থেকে যথেষ্ট ভালো না? আগের থেকে যথেষ্ট ভালো। ভিউয়ার্স আপনারা যদি কারো যদি ডাবের প্রয়োজন হয় অবশ্যই আমাদের এই আমার এই কামাল ভাইয়ের মতো ইনশাল্লাহ আপনারা আসবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে মাল দেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ।
তবে আমি আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু সবসময় অ্যাভারেজ বলে মাল বিক্রি করি, কিন্তু ভাই কামাল ভাই আমি একটা কথা আপনারা বলি শুনেন, আমরা অ্যাভারেজ বলে যে মালটা বিক্রি করি, ভাই আপনি তো ব্যবসা করেন, আমরা অ্যাভারেজ বলে যে মালটা বিক্রি করি অনেকে এক নাম্বার বলে মাল দিতে পারে নাই, এটা আমি একটা বুকে হাত দিয়ে বলতে পারি।
এভারেজ গুলো হ্যাঁ, এগুলো অনেক বড়টা ভাই, হ্যাঁ না
অনেকে বলে যে ভাই এক নাম্বার মাল দেবো, কিন্তু আসলে সে এরকম মাল কিন্তু সে দিতে পারে নাই, কিন্তু আমরা অ্যাভারেজ বলে কিন্তু এরকম মাল দিচ্ছি আলহামদুলিল্লাহ।
দিতে পারে না, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমার কথা হচ্ছে যে আমি যা বলবো তার থেকে একটু ভালো হইতে হবে নাকি ভাই?
হুম হুম জি এরকম বিষয়টা এরকম একটু ভালো হবে, হ্যাঁ
বিষয়টা এমন না, আপনি যা বলেন তার থেকে একটু ভালো হইতে হবে। তো আমি বললাম যে ভাই আমি আপনার দিলাম দিব দশ, কিন্তু আমরা দিলাম আমি দুই, তাহলে জিনিসটা খারাপ না।
ওটা কথা
আমি আপনার বলবো যে ভাই দিমু দুই কিন্তু দিমু দশ, তাহলে এটা এটা কি এটা ভালো, এটা বেটার হলো।
এটা বেটার হলো। হ্যাঁ
তো ভিউয়ার্স আমরা চেষ্টা করি, দেখেন এগুলো হচ্ছে নয়ালি টাইপের মাল, এগুলো মনে হয় যে আপনাদের বিউটি পার্লার আছে না, এটার মধ্যে তারা ব্যবহার করতে পারে। তো ভিউয়ার্স এই হলো আমাদের মালের কোয়ালিটি। আপনাদের যাদের মালের দরকার হয় তারা সরাসরি মেসার্স মোহন এন্টারপ্রাইজে চলে আসবেন, ইনশাল্লাহ এসে দেখে শুনে মালগুলো নিয়ে যাবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখাবো আপনাদের সাথে। তো ভাই লাস্ট কিছু আমাদের দর্শকের উদ্দেশ্যে বলে দিতেন, যদি যারা ওই যে অনলাইনে টাকা দিয়ে প্রতারণা হয়েছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলে দিতেন।
আমি মনে করি যারা বারবার অন্য জায়গায় টাকা দিয়ে ধরা খেয়েছেন, আপনারা অবশ্যই মহান এন্টারপ্রাইজে আসবেন। এখানে আসার পরে আপনাদের পুরা ধারণাটা পাল্টে যাবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, কামাল ভাইয়ের জন্য মন থেকে দোয়া রইল, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, আল্লাহ ওনার ব্যবসা প্রতিষ্ঠানের বরকত বাড়ায় দেখ, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স আজকে আর নয়, আবার কোনো নতুন ভিডিও দেখাবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।